উত্তরপ্রদেশে গরু পাচারকারীদের হাতে খুন NEET পরীক্ষার্থী, দেহ ফেলে চম্পট দিল দুষ্কৃতীরা। গরু পাচারকারীদের হাতে নৃশংসভাবে খুন হলেন উত্তরপ্রদেশের এক যুবক। মৃত দীপক গুপ্তা, বয়স উনিশ বছর এবং একজন NEET পরীক্ষার্থী ছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো গোটা গোরখপুরে। পরিস্থিতির সামাল দিতে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। সোমবার রাতে গোরখপুরের পিপরাইচ থানা এলাকার মৌচাপি গ্রামে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। পুলিশ সূত্রে খবর, গভীর রাতে তিনটি গাড়িতে করে একদল গরু পাচারকারী গ্রামে আসে। গ্রামের বাসিন্দারা, যাদের মধ্যে দীপকও ছিলেন, তাদের বাধা দিতে গেলে দুষ্কৃতীদের সঙ্গে তাদের বচসা শুরু হয়। পুলিশ জানিয়েছে, পাচারকারীরা দীপককে অপহরণ করে প্রায় এক ঘন্টা ধরে গাড়িতে ঘোরায়। এরপর নির্মমভাবে তার মাথা থেতলে খুন করে। পরে গ্রামের থেকে প্রায় চার কিলোমিটার দূরে তার নিথর দেহ ফেলে রেখে পাচারকারীরা চম্পট দেয়। এই ঘটনায় খবর ছড়িয়ে পড়তেই মঙ্গলবার সকালে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভে ফেটে পড়েন। গোরখপুর পিপরাইচ রোড অবরোধ করে তুমুল প্রতিবাদ শুরু হয়। বিক্ষোভ সামাল দিতে গেলে পুলিশের সঙ্গে তাদের ব্যাপক সংঘর্ষ হয়। এই সংঘর্ষে আহত হয়েছেন পিপরাইচ থানার ইনচার্জ পুরুষোত্তম আনন্দ সিং এবং এসপি নর্থ জিতেন্দ্র শ্রীবাস্তব সহ কয়েকজন পুলিশ কর্মী। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনায় এখনো পর্যন্ত পাঁচজনকে আটক করা হয়েছে এবং অভিযুক্তদের খোঁজে পাঁচটি দল গঠন করা হয়েছে। গ্রামবাসীদের হাতে ধরা পড়া এক পাচারকারীও চিকিৎসা চলছে। গোরখপুরের এসএসপি রাজকরণ নাইয়ার জানিয়েছেন, দীপকের শরীরে গুলির কোনো আঘাত পাওয়া যায়নি। তার মাথায় আঘাতের কারণেই মৃত্যু হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। স্থানীয় প্রশাসন নিহতের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে। একই সাথে প্রশাসন দীপকের পরিবারের জন্য ক্ষতিপূরণ এবং আর্থিক সহায়তার কথাও ঘোষণা করেছে।
बात करके आ रहे हैं, फिर आपको बाइट देंगे, ठीक है? नहीं आ रहे, नहीं आ रहे आपको बाइट देने के लिए।
दिग्विजय आगे चार आदमी जाए, कवर करिए।
आगे क्या बात है?
लॉक कर लो ना एक मिनट, एक मिनट।